Harekrishna. তো আজ আমরা srimad bhagavad gita দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক সংখ্যা উনচল্লিশ আর চল্লিশ, উনচল্লিশ নম্বর শ্লোকটি আগে অধ্যয়ন করব, সময় থাকলে চল্লিশ নম্বর শ্লোক পড়ব। ঠিক আছে, সকলে নিজ নিজ গ্রন্থ দেখুন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, উনচল্লিশ শ্লোক। এষা তে বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাং শৃণু বুদ্ধ্যা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম। এখন নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করছেন যে হে অর্জুন, আমি তোমাকে কি এর পূর্বে সাংখ্য দর্শন, সাংখ্য সাংখ্য মানে হচ্ছে সংখ্যা, ঠিক আছে, মানে এই শরীর এবং আত্মার যে বিশ্লেষণাত্মক জ্ঞান, তাকে বলা হয় সাংখ্যযোগ। সাংখ্য আর যোগ মানে হচ্ছে যুক্ত করা, সাংখ্য যোগ। তো ভগবান বলছেন যে অনুপ্রেরণার নীতি বুদ্ধিযোগেই বর্তমান। বুদ্ধিযোগের স্তরে উপনীত হওয়ার জন্য সাংখ্যযোগ। যদি কেউ এই ভগবত ভক্তিতে যুক্ত হতে চায়, তাহলে তার এতটুকু জ্ঞান থাকা উচিত যে আমি হচ্ছি চিন্ময় আত্মা, আর এই দেহটা হচ্ছে আমার জড় বস্তু, সেই দেহের মধ্যে আমি বাস করছি। ঠিক যেরকম একটি পাখি তার বাসায় বাস করে, পাখির পিঞ্জরা যেটা খাঁচা, সেই খাঁচাটি হচ্ছে পাখির থাকার জায়গা।
ঠিক তেমনি আত্মাটাকে যদি পাখির সঙ্গে তুলনা করা হয় আর শরীরটাকে পিঞ্জিরার সঙ্গে অর্থাৎ খাঁচার সঙ্গে তুলনা করা হয়, তো এতটুকু জ্ঞান প্রথমত তাকে থাকতে হবে যে আমি হচ্ছি চিন্ময় আত্মা আর এই শরীরটি হচ্ছে জড়। এই শরীরটি কিছুদিন থাকবে, হ্যাঁ, কারো বা দশ বছর, কারো বিশ বছর, কারো পঞ্চাশ বছর, কারো ষাট বছর, কারো সত্তর বছর, আশি বছর, একশো বছর পর্যন্ত থাকতে পারে, কিন্তু নষ্ট হবেই একদিন না একদিন। তো আর যে চিন্ময় আত্মা সেটা কখনো নষ্ট হবে না। এই শরীরটা নষ্ট হয়ে গেলেও সেই আত্মা আর একটি শরীর ধারণ করবে। সেটা এই শরীরে থাকা অবস্থায় যেরকম কর্ম করব আমরা, সেই কর্মের ফল অনুসারে আমাদের আর একটা শরীর, এই শরীরটা নষ্ট হওয়ার সাথে সাথে আর একটা শরীর আমাদের জন্য তৈরি হয়ে থাকবে। ঠিক আছে? তো এখানে বর্ণনা করা হচ্ছে যে বুদ্ধিযোগে যুক্ত হয়ে কর্ম সম্পাদনের উপকারিতা যে যে কেউ কর্ম করা সত্ত্বেও কর্মফলের বন্ধন থেকে মুক্ত থাকতে পারেন। অর্থাৎ কর্মফল এড়ানোর জন্য কর্মত্যাগের প্রয়োজন হয় না। তো এখানে আমরা তাৎপর্য পড়ব। প্রভুপাদ বর্ণনা করবেন যে এই যে শ্লোকে ভগবান যে বুদ্ধিযোগের কথা বলছেন, ভগবান বলছেন আমি তোমাকে এর পূর্বে সাংখ্যযোগের কথা বর্ণনা করেছি। সাংখ্যযোগ এই অধ্যায়ের বারো নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত ভগবান সাংখ্যযোগের কথা বর্ণনা করেছেন। তারপরে একত্রিশ নম্বর শ্লোক থেকে আটত্রিশ নম্বর শ্লোক তিনি কর্মকাণ্ড মানে বর্ণাশ্রম ধর্মের কথা বর্ণনা করেছেন। এখন তিনি বলছেন, হে অর্জুন, আমি তোমাকে তো সাংখ্যযোগ সম্বন্ধে বিস্তার বর্ণনা করেছি, এখন আমি তোমাকে বুদ্ধিযোগ সম্বন্ধে বলবো। সে বুদ্ধিযোগটা কি? না, বুদ্ধিযোগটা হচ্ছে ভক্তিযোগ। বুদ্ধিযোগটাকেই বলা হয় ভক্তিযোগ। তো এখানে ভগবান বলছেন আমি বুদ্ধিযোগ সম্বন্ধে বলবো। তো প্রশ্ন যদি করা হয় যে বুদ্ধিযোগ শুনলে কি হবে, আমার সেই জ্ঞান লাভ করলে কি হবে? ভগবান বলছেন সেই জ্ঞান যদি তুমি লাভ করবে তাহলে তুমি এই যে ভালো কর্ম করলে ভালো ফল হয় আর খারাপ কর্ম করলে খারাপ ফল হয়, এই দুইটা কর্মেরই একটা বন্ধন হয়।
তো এই সমস্ত কর্ম কর্মের বন্ধন থেকে তুমি মুক্ত হয়ে যেতে পারবে যদি তুমি বুদ্ধিযোগের অনুশীলন করো। বুদ্ধিযোগ অর্থাৎ ভক্তিযোগ, ঠিক আছে। তাৎপর্য দেখুন সবাই। নিরুক্তি বা বৈদিক অভিধান অনুযায়ী সংখ্যা কথাটির অর্থ যা কোনো যা কোনো কিছুর বিশদ বিবরণ দেয়, এবং সাংখ্য বলতে সেই দর্শনকে বোঝায় যা আত্মার স্বরূপ বর্ণনা করে। আর যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলিকে দমন করার পন্থা। অর্জুনের যুদ্ধ না করার অভিপ্রায়টি ছিল ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা। তার মুখ্য কর্তব্যের কথা ভুলে গিয়ে অর্জুন যুদ্ধ থেকে বিরত হতে চেয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন আত্মীয় স্বজনদের হত্যা না করে এবং ধৃতরাষ্ট্রের পুত্রাদি জ্ঞাতি ভ্রাতাদের জয় করে রাজ্যসুখ ভোগ করার থেকে অহিংসার পথ অবলম্বন করা অধিকতর সুখদায়ক হতো। অর্জুন চেয়েছিলেন যে আমি এই যুদ্ধ করব না, এই যুদ্ধ না করে এর থেকে বরং আমি ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করব। অহিংসার পথ তিনি অবলম্বন করতে চেয়েছিলেন, বেছে নিয়ে নিতে চেয়েছিলেন। প্রভুপাদ বলছেন অর্জুনের এই যুদ্ধ করা আর যুদ্ধ না করা দুটাতেই তার লুকিয়েছিল ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা। তাদের পরাজিত করে রাজ্য সুখ ভোগ করা এবং আত্মীয় স্বজনদের জীবিত দেখে তাদের সান্নিধ্যে সুখ লাভ করা, উভয় ক্ষেত্রেই তার জ্ঞান ও কর্তব্য কর্তব্যবোধ বিসর্জন দিয়ে ইন্দ্রিয় তর্পণই মুখ্য উদ্দেশ্য ছিল। শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন যে তার পিতামহকে, অর্থাৎ পিতামহ ভীষ্মদেব হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না। তিনি ব্যাখ্যা করেছিলেন যে প্রতিটি জীব এবং স্বয়ং ভগবান সনাতন ও স্বতন্ত্র। এই যে আমরা যে যতজন জীব রয়েছি, বাবা মা, স্ত্রী পুত্র, হ্যাঁ, ছেলে মেয়ে, প্রত্যেকেই হচ্ছে, প্রত্যেকের স্বতন্ত্রতা রয়েছে। সেই স্বতন্ত্রতা অনুসারে প্রত্যেকেই কাজ করে।
ঠিক আছে, স্বতন্ত্র। পূর্বেও এদের সকলের স্বতন্ত্রতা সত্তা ছিল, স্বতন্ত্র সত্তা ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। কারণ আমরা সকলেই চিরশাশ্বত আত্মা। আমরা কেবল বিভিন্নভাবে আমাদের দেহরূপ পোশাকটির পরিবর্তন করি, কিন্তু প্রকৃতপক্ষে দেহের বন্ধন থেকে মুক্ত হওয়ার পরেও আমাদের স্বতন্ত্রতা বর্তমান থাকে। স্বতন্ত্রতা আছে না আমাদের মধ্যে? এই স্বতন্ত্রতা দিয়ে আমরা ইচ্ছা করলে ইচ্ছা করলে ভালো কর্ম করতে পারি, ইচ্ছা করলে আমরা খারাপ কর্ম করতে পারি, পারি না? আমাদের যে স্বতন্ত্রতা রয়েছে, এই স্বতন্ত্রতা আমরা নিজের ইচ্ছা মতো আমরা এটাকে ব্যবহার করতে পারি। ইচ্ছা করলে আমি সিনেমা হলে যেতে পারি, আর ইচ্ছা করলে আমি মন্দিরে যেতে পারি। ইচ্ছা করলে আমি মদের দোকানে মদ খেতে পারি, ইচ্ছা করলে আমি দুধের দোকানে গিয়ে দুধ কিনে খেতে খেতে পারি। ইচ্ছা করলে আমি কাউকে ভালো কথা, ভগবানের কথা বলতে পারি, ইচ্ছা করলে আমি তাকে গালিগালাজ, গালি বা অন্যের পরনিন্দা পরচর্চায় সময় কাটাতে পারি। এটা আমার মধ্যে স্বতন্ত্রতা রয়েছে। ভগবান যদিও সব কিছু জানেন, কিন্তু ভগবানের ভগবান কখনো আমাদের এই স্বতন্ত্রতার মধ্যে হস্তক্ষেপ করেন না। অনেক সময় বলে না, সব কিছুই তো ভগবান করাচ্ছেন, ভগবানের ইচ্ছায় সব কিছু হচ্ছে, তাহলে আমরা কেন আমরা কেন কি বলে ভগবান কেন তাহলে আটকাচ্ছেন না, ভগবান কেন আমাকে খারাপ বুদ্ধিগুলো দিচ্ছেন না? ভগবান খারাপ বুদ্ধি দেয় না, ভগবান খারাপ কর্মের দিকে আমাদেরকে প্ররোচিত করে না, মানে এগিয়ে যেতে বলে না। মূল কথা হচ্ছে যে আমরা আমরা আমাদের যে ভগবান স্বতন্ত্রতা দিয়েছে সেটা একটা ক্ষুদ্র স্বতন্ত্রতা। এই ক্ষুদ্র স্বতন্ত্রতা দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো কাজ করতে পারি। কেউ সেই স্বতন্ত্রতাটা bhagavad gita পড়ার কাজে লাগায়, আর কেউ সেই স্বতন্ত্রতাটা দিয়ে ওই গল্প গুজব, পরনিন্দা পরচর্চা, কোথায় কি কে কি করেছে, কোথায় কার বাড়িতে কি ঘটেছে, হ্যাঁ, সেইগুলো নিয়ে টাইম পাস করিয়ে দেয়।
তো আমাদের আমাদের দেখতে হবে যে আমরা আমাদের স্বতন্ত্রতাটা আমরা কোথায় ব্যবহার করছি। ভগবান আমাদেরকে দিয়েছেন, কিন্তু যখন আমরা সেটার সদ্ব্যবহার করব তিনি খুব খুশি হবেন। আর যদি আমরা সেটার তার অপব্যবহার করি, অপব্যবহার করলে কি হবে? ভগবান আমাদের সেটাকে আমাদের হাত থেকে কেড়ে নেবেন। এমন এমন মানে কি বলে এ করবেন, মানে দণ্ড দিবেন, আমরা আর মানে কি তখন আর কোনো কিছু করারও থাকবে না। এই যে বড়শিতে মাছ ধরে, দেখেন বড়শিতে মাছ ধরে, হ্যাঁ না, ওই ওই রকম ঘোরায়, যখন যখন ওই মাছটা মানে বড়শিতে আটকে যায় তখন এরকম ছাড়তে থাকে, সুতোটা ছাড়তে থাকে, সে যেতে থাকে যেতে থাকে যেতে থাকে, তাকে যেতে দেয় যেতে দেয়, তারপরে যাওয়া যখন শেষ হয়ে যায়, দাঁড়িয়ে যায়, তখন আবার উল্টো দিকে তাকে টানতে থাকে, হ্যাঁ না। তো স্বতন্ত্রতা, ওইটা স্বতন্ত্র মানে সে যেতে পারে, ছেড়ে দেয় একটু, আবার টেনে নেয়। তো ভগবানের ভগবান আমাদের মধ্যে প্রত্যেককে স্বতন্ত্রতা দিয়েছেন। স্বতন্ত্রতাটা দিয়ে আমরা যা কিছু একটা সময় লিমিটেড, মানে সীমিত স্বতন্ত্রতা দিয়েছেন, সেই সীমিত স্বতন্ত্রতাটা আমরা কিভাবে ব্যবহার করছি সেটা ভগবান দেখেন, যে আমি যে একে দিয়েছি এ কোন কাজে ব্যবহার করছে। যেরকম বাবা মা অনেক সময় ছেলে মেয়েকে কিছু টাকা দেয়, তুমি এই একশো টাকা দিলাম, তুমি যাচ্ছ বাইরে, কোথাও লাগলে খরচা করবে এটা, ঠিক আছে। এটা এখন সেই টাকাটা নিয়ে সে হয়তো বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা মেরে সেই টাকাটা শেষ করতে পারে, আবার সেই টাকাটা নিয়ে অন্যজনে ভালো কিছু একটা কিনে নিয়ে আসতে পারে, করতে পারে কিনা। কিন্তু টাকাটা দিয়েছে, টাকাটা অতটা বাবা দিয়ে দিয়েছে বাস, কিন্তু যখন শোনে কি করেছো টাকাটা দিয়ে, পরে যখন শোনে তখন বাবা মায়ের সেই প্রতিক্রিয়া অন্তর থেকে হয়, এ টাকাটা কি কাজে খরচা করলো। তো ভগবান আমাদের যে স্বতন্ত্রতা দিয়েছেন, এই স্বতন্ত্রতা দিয়ে আমরা আমরা এই স্বতন্ত্রতাটা কোথায় ব্যবহার করছি সেটা আমাদেরকে বিচার বিবেচনা করে সেই সেটা ব্যবহার করতে হবে। যদি না করি তাহলে সেটাই আমার বন্ধনের কারণ হয়ে দাঁড়াবে। আচ্ছা, কোথায় পড়লাম, কোথায় পড়ছিলাম? শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন, হ্যাঁ এটা পড়েছি, আমরা কেবল বিভিন্নভাবে আমাদের দেহরূপ পোশাকটির পরিবর্তন করি, কিন্তু প্রকৃতপক্ষে দেহের বন্ধন থেকে মুক্ত হওয়ার পরেও আমাদের স্বতন্ত্রতা বর্তমান থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আত্মা ও দেহের সম্বন্ধে একটি বিশ্লেষণাত্মক স্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছেন এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে আত্মা ও দেহ সম্বন্ধে এই বিস্তৃত জ্ঞানকে নিরুক্তি অভিধানে সাংখ্য নামে অভিহিত করা হয়েছে। এই সাংখ্যের সঙ্গে নিরীশ্বরবাদী কপিলের সাংখ্য দর্শনের কোনো যোগ নেই। কপিলের সাংখ্য দর্শনের বহু পূর্বে শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের অবতার প্রকৃত কপিলদেব তার মাতা দেবহূতিকে সাংখ্য দর্শনের ব্যাখ্যা করে শোনান। তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন যে স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন ব্যাখ্যা করে বলেছেন, পুরুষ অথবা পরমেশ্বর ভগবান সক্রিয় এবং প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে তিনি সৃষ্টি করেন। বেদে এবং ভগবদ্গীতাতে এটি স্বীকৃত হয়েছে। বেদের বর্ণনা সূচিত করে যে ভগবান প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতিতে অসংখ্য পরমাণু সদৃশ আত্মার সঞ্চার করেন। জড়জগতে এই সমস্ত আত্মারা ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে চলেছে এবং মায়ার প্রভাবে তারা নিজেদের ভোক্তা বলে মনে করছে। এই মনোবৃ এই মনোবৃত্তি মুক্তির অন্তিম পর্যায়েও বর্তমান থাকে, যখন তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। এটি হচ্ছে মায়ার অন্তিম ফাঁদ বা ইন্দ্রিয় তর্পণের মোহ। আর এভাবে বহু বহু ইন্দ্রিয় তর্পণকারী জীবন অতিক্রম করার পর একজন মহাত্মা ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের শরণাগত হয়ে পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। অর্জুন ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তাকে গুরুরূপে বরণ করে গুরুরূপে গ্রহণ করেছেন। শিষ্যস্তে হম মা সাধি মাম তাম প্রপন্নম। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ এখন তাকে বুদ্ধিযোগ বা কর্মযোগ অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলনের পন্থা বর্ণনা করবেন। সকলের অন্তরে পরমাত্মারূপে বিরাজমান ভগবানের সঙ্গে প্রত্যক্ষভাবে যোগ স্থাপনেই হচ্ছে বুদ্ধিযোগ, যা দশম অধ্যায়ের দশম শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু ভগবত ভক্তি ব্যতীত সেই রকম যোগাযোগ স্থাপন হয় না। তাই যিনি ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমভক্তির স্তরে অধিষ্ঠিত, অর্থাৎ যিনি কৃষ্ণ ভাবনাময়, তিনিই ভগবানের বিশেষ কৃপায় এই বুদ্ধিযোগের স্তর লাভ করেন। তাই ভগবান বলেছেন যে যারা প্রীতিপূর্বক সর্বদা ভগবত সেবায় নিয়োজিত, কেবল তাদেরই তিনি প্রেমভক্তির শুদ্ধ জ্ঞান প্রদান করেন। এভাবে ভগবত ভক্ত সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্যে তার কাছে পৌঁছাতে পারে। এভাবে এই বুদ্ধি এই শ্লোকে বুদ্ধিযোগ বলতে ভক্তিযোগকে বোঝানো হয়েছে এবং এখানে সাংখ্য অর্থে নিরীশ্বরবাদী ভণ্ড কপিলের সাংখ্যযোগকে বোঝানো হয়নি। তাই কারো এখানে উল্লেখিত সাংখ্যযোগের সঙ্গে নিরীশ্বরবাদী সাংখ্যের কোনো সম্পর্ক রয়েছে বলে ভুল বোঝা উচিত নয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ যে সময়ে bhagavad gita বলেছিলেন তখন সেই দর্শনের কোনো প্রভাব ছিল না। এই ধরনের নাস্তিক কল্পনাপ্রসূত দর্শনের উল্লেখ করা কোনো প্রয়োজন প্রয়োজনই শ্রীকৃষ্ণের ছিল না। ভগবানের অবতার কপিলদেব প্রকৃত সাংখ্য দর্শন শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করে গেছেন, কিন্তু এখানে আলোচিত বিষয়বস্তুর সঙ্গেও তার কোনো যোগ নেই। সাংখ্য বলতে এখানে দেহ ও আত্মার বিশ্লেষণাত্মক বিবরণের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে আত্মার স্বরূপ সম্বন্ধে বিশ্লেষণ করে শোনালেন, যাতে তিনি বুদ্ধিযোগ বা ভক্তিযোগের স্তরে উন্নীত হতে পারেন। প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সাংখ্যের সঙ্গে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত ভগবান কপিলদেবের সাংখ্যের মধ্যে কোনো প্রভেদও নেই, কারণ উভয় সাংখ্যই হচ্ছে ভক্তিযোগ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরাই কেবল সাংখ্যযোগ ও বুদ্ধিযোগকে ভিন্ন বলে মনে করে। সাংখ্যযোগও পৃথক বালাহ প্রবদন্তি ন পণ্ডিতাঃ। নাস্তিক কপিলের সাংখ্য যোগের সঙ্গে ভক্তিযোগের অবশ্যই কোনো সম্পর্ক নেই। তবুও ভগবদ্গীতায় নাস্তিক সাংখ্যযোগের উল্লেখ করা হয়েছে বলে কিছু কিছু বুদ্ধিহীন লোক দাবি করে থাকে। তাই সকলের জানা উচিত, বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে পরম আনন্দে ও ভক্তি সহকারে ভগবানের সেবা করা। ভগবানের তৃপ্তি সাধন করার জন্য কেউ যখন কর্ম সম্পাদন করে, তা যতই কষ্টকর হোক না কেন, বুদ্ধিযোগের মাধ্যমে সাধন করার ফলে তিনি সর্বদা অপ্রাকৃত আনন্দে মগ্ন থাকেন। ভগবানের কৃপার প্রভাবে এই ধরনের অপ্রাকৃত কার্যকলাপের ফলে স্বতঃস্ফূর্তভাবে অপ্রাকৃত অনুভূতির স্বাদ পাওয়া যায় এবং কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই হৃদয়ে দিব্য জ্ঞানের প্রকাশ হয় এবং এভাবে তিনি মুক্তিলাভ করে পূর্ণতা প্রাপ্ত হন।
কৃষ্ণ ভাবনাময় কর্ম ও সকাম কর্ম, বিশেষ করে পারিবারিক ও জাগতিক সুখ লাভের উদ্দেশ্যে ইন্দ্রিয় তর্পণ, এ দুটির মধ্যে যথেষ্ট প্রভেদ রয়েছে। তাই বুদ্ধিযোগ হচ্ছে ভগবানের তাই বুদ্ধিযোগ হচ্ছে অপ্রাকৃত গুণসম্পন্ন কর্ম যা আমরা সম্পাদন করে থাকি।